ভিডিওটা এড়িয়ে যাবেন না। এই সচেতন বার্তাটাই হতে পারে আপনার আগামী দিনের আশীর্বাদ। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমরা প্রতিদিন অনেক কিছু নিয়ে চিন্তা করি, যেমন কাজ, সংসার, ভবিষ্যৎ, নিরাপত্তা। কিন্তু এমন কিছু সিদ্ধান্ত আছে যেগুলো শুধু আমাদের জীবন নয়, পুরো সমাজের ভবিষ্যৎ নির্ধারণ করে দেয়। ঠিক তেমনই একটি সিদ্ধান্ত হলো আপনার ভোট। ভোট শুধু একটি কাগজে সিল মারা নয়, ভোট হলো আপনার অধিকার, ভোট হলো আপনার কণ্ঠ, ভোট হলো আপনার ভবিষ্যতের চাবিকাঠি। অনেকে বলেন, আমার এক ভোটে কী বা হবে, কিন্তু এই কথাটাই সবচেয়ে বড় ভুল। কারণ ইতিহাস সাক্ষী, একটি ভোটে একজন প্রার্থী নির্বাচিত হয় আর একজন মানুষের সিদ্ধান্ত বদলে দিতে পারে একটি এলাকা, একটি সমাজ, এমনকি একটি দেশ। আজ যে মানুষটিকে আপনি ভোট দিয়ে দায়িত্ব দেবেন, আগামী 5 বছর আপনার রাস্তাঘাট, আপনার সন্তানের শিক্ষা, আপনার পরিবারের নিরাপত্তা, সব কিছুর ওপর তার সিদ্ধান্তের প্রভাব পড়বে। তাই আজ প্রশ্নটা অন্য কাউকে নয়, নিজেকে করুন। আপনি কাকে নির্বাচিত করতে চান? কাকে নির্বাচিত করলে আপনার এলাকা নিরাপদ হবে? কাকে নির্বাচিত করলে দুর্নীতি কমবে? কাকে নির্বাচিত করলে আপনার সন্তান একটা ভালো ভবিষ্যৎ পাবে? ভোট কোনো দলের জন্য নয়, ভোট কোনো প্রতীকের জন্য নয়, ভোট আপনার বিবেকের জন্য। আপনার বিবেককে প্রশ্ন করুন, এই মানুষটি কি সত্যি মানুষের কথা বলবে? এই মানুষটি কি ক্ষমতার অপব্যবহার করবে না? এই মানুষটি কি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে? চাপের কাছে নত হয়ে নয়, ভয়ের কাছে হার মেনে নয়, টাকার লোভে পড়ে নয়। ভোট দিন সাহসের সাথে, ভোট দিন সচেতনভাবে। মনে রাখবেন, ভুল মানুষকে নির্বাচিত করলে তার মূল্য দিতে হবে আপনাকে, আমাকে, আমাদের সবাইকে। কিন্তু আপনি যদি একটা সঠিক মানুষকে নির্বাচিত করলে যেটা ভোগ করতে পারবেন, উন্নয়ন আসবে, নিরাপত্তা আসবে, শান্তি আসবে। আজ আপনার একটি সঠিক ভোট আগামীকাল একটি সুন্দর সমাজ গড়ে তুলতে পারে। তাই চোখ খুলে দেখুন, ভেবে নিন, প্রশ্ন করুন। কারণ পরিবর্তন কোনো অলৌকিক ঘটনা নয়, পরিবর্তন শুরু হয় একজন সচেতন নাগরিকের সিদ্ধান্ত থেকে। এই কণ্ঠ সচেতনতার পক্ষে, এই কণ্ঠ দায়িত্বের পক্ষে। সচেতন হন, ভোট দিন দায়িত্ব নিয়ে। আপনি যদি মনে করেন একটি ভোট একটি দেশ বদলাতে পারে, তাহলে এই বার্তাটা এখানে থামাবেন না। ভিডিওটি শেয়ার করুন আপনার পরিবার, বন্ধু আর প্রতিবেশীদের সাথে।